এবার থেকে যে কোনো জমিতে যে কোনো চাষ হবে মিনি পাওয়ার টিলার জগতের সবথেকে শক্তিশালী এবং নতুন সকল আপডেট ফিচার নিয়ে নতুন এক রূপে নতুন এক পাওয়ার টিলার এবং যে কোনো জমিতে যে কোনো চাষে একমাত্র আস্থা ফোর হুইলে তেরো হর্স এই মিনি পাওয়ার টিলার মেশিন দিয়ে। মেশিনটির মাধ্যমে বসে চাষ করতে পারবেন এবং মেশিনটিতে রয়েছে স্টিয়ারিং সিস্টেম, যা খুব সহজেই লেফট এবং রাইটে কন্ট্রোল করতে পারবেন এবং মেশিনটির সামনে রয়েছে দুটি হেডলাইট, যা খুব সহজে রাতের বেলাও আপনারা চাষ করতে পারবেন এবং আরো রয়েছে মেশিনটিতে অনেক অনেক ফিচার। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মেশিনটি চাষের ভিডিও দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে আমি মুজাহিদ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি তেরো হর্স ফোর হুইল, মানে চার চাকা, একদম অরিজিনালি চার চাকা সহ চালাতে পারবেন, ফোর হুইল এবং স্টিয়ারিং সিস্টেম। এই গাড়িটা আপনারা রিভিউ দেখছেন এবং আজকে আমরা আপনাদেরকে এটা চাষ করে দেখাবো যে এটা কত সুন্দর চাষ হয়, এটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো। তো অবশ্যই পুরা বিস্তারিত দেখার জন্য পুরো ভিডিওটি দেখবো। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত সুন্দর এখানে চাষ হয়েছে। এটা অনেক গভীর চাষ হয়েছে। আপনার ভিডিওতে দেখলেন যে কত সুন্দর করে কত গভীর করে আমরা এই মেশিনের মাধ্যমে চাষ করলাম। এটা হচ্ছে আপনার বত্রিশ ফাল দিয়ে চাষ হচ্ছে। আপনি চাইলে এটা চব্বিশ ফাল করতে পারবেন। এছাড়া এর সাথে আপনার আইল কাটার একটা জিনিস ফ্রি পাবেন, যেটা দিয়ে আপনি খুব সহজে আপনি যখন কাদায় চাষ করবেন তখন খুব সহজে আপনার আলের কানা দিয়ে যে চাষটা করতে হয় বা আইল যেভাবে কাটা প্রয়োজন হয় এটা করতে পারবেন। এবং এটা কত সুন্দর করে চাষ করা যায় এবং কতটা ইজিভাবে চাষ করা যায় এবং কতটা গভীরভাবে চাষ করা যায় সবকিছু আপনারা ভিডিওতে দেখলেন। আর এটা হচ্ছে তেরো horse four wheel mini power tiller, কিন্তু এটা মিনি বললে ভুল হবে, কারণ এটা হচ্ছে বিগ পাওয়ার টিলার। এটা আমরা খুব সহজে বসে চালাতে পারতেছি, ইজিভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছি। আপনি কাদা শুকনা যে কোনো মাটিতে, যে কোনো প্রকার মাটিতে আপনি খুব সহজে এই মেশিনের মাধ্যমে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট Sundarban Farm dot com visit করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শাখা অফিস বগুড়া এবং ময়মনসিংহ, চাইলে সরাসরি এখানে আসতে পারেন, অথবা আমাদের হেড অফিস খুলনা, এখানে এসে মেশিনগুলো ক্রয় করতে পারেন। অথবা আমরা বাংলাদেশের সকল জেলায় সকল স্থানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।